এ এক করুণ গল্প, হাতে থাকতে হবে অল্প। গার্লফ্রেন্ডের পছন্দ হয়েছে যা, নইলে কোনো হবে না ক্ষমা। এদিকে পেছনে লেগেছে পুলিশ, চুরি করার অপরাধে দিতে পারে মালিশ। কান্না করে না তুমি, তোমার জন্য আকাশের চাঁদ এনে দেব আমি। তুমি আমার ময়না, তুমি কখন ধরেছো বায়না আমি জানি। স্বপ্নের ঘোরে তুমি করেছো কান্না, স্বপ্নে এসেছে ওই সাদা জামা। পকেটে নেই টাকা, ব্যাগ একেবারে ফাঁকা। কান্দে কাটে নেই কোনো লাভ, কাজ করা ধরলে মিটে যাবে অভাব। কাজ টাজ করে পেলাম কিছু টাকা, এই কয়টা টাকায় হবে না, আরো কিছু কাজ। পেলাম আরো কিছু টাকা, করতে হবে আরো কিছু কাজ। আমার ময়নারে সাজাবো রঙিন সাজ। বাহ, পেলাম আমি অনেক টাকা। এখন যাই দেখি গার্লফ্রেন্ডের সাথে করি দেখা। টাকাগুলো দেখে এখন জামা কিনতে গিয়ে শেষমেশ গার্লফ্রেন্ডকে দিলাম সেই স্বপ্নের সাদা জামা।
গার্লফ্রেন্ড কিন্তু অনেক খুশি। গার্লফ্রেন্ডকে দেখাচ্ছে পরীর মতো।
আমি ভাবছি প্রেমিক নেই আমার মতো, মনের আনন্দে দুইজন একসাথে হাতে হাত ধরে দেখি এই সুখ কতদিন টেকে। বড় লোকের এক পোলা
গার্লফ্রেন্ডের দিকে হাত নাড়ায় দিচ্ছে ভেলা।
আমার গার্লফ্রেন্ড ওকে দেখে হয়ে গেছে অবাক, মনে হয় পড়েছে প্রেমে। এই ছিল তোমার মনে, এত নিষ্ঠুর হয়ে গেলে তুমি, কান্দ কুল পাবো না আমি।